শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা পুরো ফিনিশ হয়ে গেছে তাই তো? আচ্ছা, এটা পুরো ফিনিশ হয়ে গেছে।
জাস্ট মানে ওয়াও লেভেলের দেখতে পাচ্ছেন যে সরস্বতী প্রতিমার এই যে কাপড়গুলো, এইগুলোও কিন্তু সমস্ত কিছু মাটির এবং মাটির উপরে কিন্তু পেন্ট করা হয়েছে, অর্থাৎ কালার। মুখগুলো দেখুন, সরস্বতী প্রতিমার মুখগুলো জাস্ট অসাধারণ অসাধারণ। হাতের কাজও যে এত সুন্দর হয় সেটা এখানে না আসলে কিন্তু বুঝতে পারবে না, এবং আমার ভিডিও না দেখলেও কিন্তু বুঝতে পারবে না যে এত সুন্দর করেছে যে প্রতিমার গায়ে এত সুন্দরভাবে কালারগুলো ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা মানে দেখে পুরো মুগ্ধ, একবারে জাস্ট অসাধারণ লাগছে। এই যে সরস্বতী প্রতিমার মুখগুলো দেখুন, জাস্ট মুখগুলো ইমেজিন করে দেখুন।
পুরো ঘুরে ঘুরে কিন্তু সমস্ত ঠাকুরগুলো এখানে প্রতিমাগুলো দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু না স্কিপ করে। আগের ভিডিওগুলো দেখছিলে? আচ্ছা, হ্যাঁ, কেমন লেগেছিল আগের ভিডিওগুলো? ভালো। আচ্ছা,
এসে কাল থেকে বেরিয়ে যাবে, কাল সকাল থেকে।
কাল সকাল থেকে। আচ্ছা আচ্ছা। আর এবছর যে মানে রবিবার সোমবার যে দুদিনই সরস্বতী পুজো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুদিনও বসে বসে শুনছি নাকি দুদিনই পুরো পুজোর প্রোগ্রাম হয়েছে।
হ্যাঁ, আমিও শুনছি যে দুদিনই সরস্বতী পুজো।
দুদিনই, হ্যাঁ, রবিবারও যাবে, সোমবারও যাবে।
হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু রোববারে হচ্ছে, কাদের কাদের রোববার হচ্ছে, কাদের কাদের সোমবার হচ্ছে, সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে।
সোমবার হচ্ছে।
অলরেডি।
এই পর্যন্ত কুমোরটুলির ভিডিও। তো এরপরে কিন্তু আর কুমোরটুলির ভিডিও আসবে না, এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবে এবং লাইক করে দেবে এবং আপনার মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।